ব্রেকিং নিউজ, পাকিস্তান সেনাবাহিনীর গুলিতে ভারত সমর্থিত তিরিশ সন্ত্রাসী নিহত। পাকিস্তান ও আফগান সীমান্তের খাইবার পাখতুনখাওয়ার উত্তর ও ওয়াজিরিস্তান জেলায় প্রবেশের চেষ্টাকালে সেনাবাহিনীর গুলিতে ভারত সমর্থিত অন্তত তিরিশ জন সন্ত্রাসী নিহত হন। শুক্রবার চারই জুলাই পাকিস্তান সেনাবাহিনীর অন্তর্দপ্তর সংযোগ বিভাগ আইএসপিআর থেকে দেওয়া এই বিবৃতিতে এ তথ্য জানানো হয়েছে। এই বিবৃতিতে আরও বলা হয়েছে, সীমান্ত এলাকা হাসান খেলা এক থেকে দুই, দুই থেকে তিন জুলাই ভারত প্রক্সি বাহিনী ফিতনা আল খাওয়ারিজের বড় একটি সন্ত্রাসী দলকে শনাক্ত করা হয়েছিল। সময় ভারতীয় প্রক্সি বাহিনীর সীমান্ত পেরিয়ে পাকিস্তানে প্রবেশের চেষ্টা করলে তিরিশ জনকে গুলি করে হত্যা করে সেনাবাহিনী। পরে তাদের কাছ থেকে অস্ত্র, গোলাবারুদ এবং বিস্ফোরক দ্রব্য উদ্ধার করা হয়। পাকিস্তানের মিডিয়া শাখার পক্ষ থেকে আফগান সরকারের কাছে ভারতীয় প্রক্সি বাহিনীর কার্যক্রম বন্ধের আহ্বান জানানো হয়েছে। প্রসঙ্গত, গত সপ্তাহে উত্তর ওয়াজিরিস্তানের সেনাবাহিনীকে লক্ষ্য করে আত্মঘাতী বোমা হামলা হয়েছিল। এতে নিহত হয়েছিল পাকিস্তানের সেনাবাহিনীর তেরো জন সদস্য সেনা। দু হাজার একুশ সাল থেকে সন্ত্রাসী হামলার পরিলক্ষিত হচ্ছে পাকিস্তানে। গত বছর দু হাজার চব্বিশ সাল ছিল সবচেয়ে ভয়াবহ বছর। দু হাজার চব্বিশ সালের বছর জুড়ে পাকিস্তানের সন্ত্রাসী হামলা চৌচল্লিশটি সন্ত্রাসী হামলার ঘটনা ঘটেছে। শতকরা হিসাবে গত এক দশকের মধ্যে দু হাজার চব্বিশ সালে দেশটিতে সন্ত্রাসী হামলার হার ছিল চল্লিশ শতাংশের বেশি। দেশ ও দেশের বাইরের সর্বশেষ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।